আসসালামু আলাইকুম। আপনাদের ইকোনোমিক ক্যালেন্ডার নিয়ে আপনারা যারা হোমওয়ার্ক দিচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেলে, তারা বেশ কয়েকজন একই বিষয় নিয়েই ভুল করতেছেন। মানে আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, অথবা আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে হয়তো আমি ভালো করে বুঝাইতে পারি নাই, আমারও ব্যর্থতা থাকতে পারে। তো সেই জন্য মনে করলাম একটা শর্ট ভিডিও দিই, যেন আপনাদের কাছে বিষয়গুলো একটু ক্লিয়ার হয়। খুব বেশি কঠিন না, মানে কয়েকটা বিষয় খালি একটু জটিল। এই কয়েকটা বিষয় যদি আপনার মেমোরির ভিতরে একবার রাখতে পারেন তাহলে আর কোনো সমস্যা হবে না। কয়েকটা বিষয় মাত্র, হাতে গোনা ধরেন যে চার পাঁচটা। আর আমার যে এই ইকোনমিক নিউজ নামে যে ডকুমেন্টসটা আছে, যে পিডিএফ ফাইলটা আছে আমার টেলিগ্রাম চ্যানেলে, ওইটা আমি আপডেট করতেছি। হ্যাঁ, নতুন আরেকটা নিউজ দিচ্ছি, একেবারে নিচে দেখবেন আজকে যেটা দেবো আমি সেটা আবার আপনি আপনারা ডাউনলোড করে রাখবেন। আগেরটা প্রিভিয়াসটা আপনারা ডিলিট করে দেন, আগেরটা আপনারা ডিলিট করে দেন। আর আজকে যেটা দেবো সেইটা আপনারা ডাউনলোড করে রাখেন এবং সেইটা সেই পিডিএফ ফাইলটার একেবারে নিচে দেখবেন যে আমি এই যে এই একটা নিউজ ম্যানুফ্যাকচারিং এমপ্লয়মেন্ট, এই নিউজটা অ্যাড করবো এখানে। তো অ্যাকচুয়ালি এই নিউজটা কী সেটা একটু আপনাদেরকে বোঝাই। এমপ্লয়মেন্ট যখন দেখবেন এই ধরনের নিউজ, ম্যানুফ্যাকচারিং এমপ্লয়মেন্ট, এখানে বোঝাচ্ছে যে চাকরির সংখ্যা কত বাড়ছে, মানে কর্মচারী কোম্পানিগুলো কর্মচারী ছাঁটাই করতেছে নাকি নতুন কর্মচারী নিয়োগ দিচ্ছে। যখন এইটা বেশি থাকবে প্রিভিয়াসের চেয়ে, তার মানে যে ইকোনমিক স্ট্রং, মানে সেখানে কর্মসংস্থানের জায়গা হচ্ছে, নতুন নতুন চাকরি তৈরি হচ্ছে এবং নতুন নতুন কর্মচারী তারা নিচ্ছে। আর যখন দেখবেন তারা কর্মচারী ছাঁটাই করতেছে, তখন দেখবেন যে প্রিভিয়াসের চেয়ে অ্যাকচুয়ালটা কম আসবে। যখন প্রিভিয়াসের চেয়ে এই নিউজের ক্ষেত্রে, হ্যাঁ সব নিউজের ক্ষেত্রে না, কয়েকটা নিউজ একটু কনফিউশন ক্রিয়েট করে আমাদের মধ্যে, এই নিউজের ক্ষেত্রে প্রিভিয়াসের চেয়ে যদি অ্যাকচুয়ালটা বেশি আসে তাহলে ইউএসডি স্ট্রং, আর যদি প্রিভিয়াসের চেয়ে অ্যাকচুয়ালটা কম আসে তাহলে ইউএসডি উইক। এইটা আমি আপডেট করে দিচ্ছি আমার পিডিএফ ফাইলে, আপনারা নতুন ফাইলটা ডাউনলোড করে রাখেন আর পুরানটা ডিলিট করে দিলেই হবে। আর আজকে যে নিউজ কয়েকটা আসছে দেখলাম যে এইখানে আছে যে ক্রুড অয়েল স্টক, এখানে ক্রুড অয়েল স্টক, এখানে যে তেলের যে স্টকটা, এইটা নিয়ে আমি এর আগে বেশ দুইটা ভিডিওতে সম্ভবত বলছি, আপনারা হয়তো বুঝতে পারেন না, এই জন্য বারবার ভুল করতেছেন। সেটা হলো আমি অ্যাকচুয়ালি এই তেলের ক্ষেত্রে ইউএসডির সাথে যে ক্যাডের একটা সম্পর্ক আছে সেইটা বোঝানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি এই নিউজটাতে মার্কেটে কি কি ধরনের ইফেক্ট পড়তে পারে সব বিষয়গুলো আমি বোঝানোর চেষ্টা করছি। তো এখন আমি আপনাদেরকে সংক্ষেপে বলি যে তেলের স্টক যদি বেশি থাকে তাহলে তেলের দাম কমতে পারে, আবার তেলের স্টক যদি বেশি থাকে তাহলে ইউএসএ আর তেল আমদানি করবে না, সেই ক্ষেত্রে ক্যাড উইক হবে। আবার স্টক যদি কম থাকে সেই ক্ষেত্রে তেলের দাম বাড়তে পারে, ওই দেশে তেলের দাম বাড়তে পারে, কিন্তু তেল আবার আমদানির ক্ষেত্রে সেখানে যে ক্যাড স্ট্রং হয়। তাহলে যদি স্টক বেশি থাকে তাহলে ক্যাড উইক হয়, আবার যদি স্টক কম থাকে তাহলে ক্যাড স্ট্রং হয়। আবার যদি স্টক কম থাকে সেই ক্ষেত্রে ওই দেশের ভিতরে তেলের দাম বাড়তে পারে, সেই ক্ষেত্রে আবার ইউএসডি স্ট্রং হয়। আবার যদি তেলের দাম স্টক যদি বেশি থাকে সেক্ষেত্রে তেলের দাম কমতে পারে, সেক্ষেত্রে ইউএসডি আবার সেখানে উইক হয়। তাহলে এই এই নিউজটা আমাদের একটু কনফিউজ করে। তো এই এই কারণে এই ধরনের নিউজ স্পেশালি যে যে আপনার crude oil stock, crude oil inventories, এই দুইটা প্রায় একই রকম নিউজ। ইনভেন্টরিজ মানে হলো কত কমলো কত বাড়লো, আর স্টক মানে তাদের কাছে স্টক এখন কত আছে। তো এই যে তেলের নিউজের ক্ষেত্রে আমরা সবসময় মোটামুটি চেষ্টা করব আগে নিউজটা বোঝার চেষ্টা করব নিউজটা কি বলতেছে। তো সেই ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে তেলের ক্ষেত্রে আমরা আমাদের যে চার্ট বানাই, আমরা কারেন্সি স্ট্রেংথের যে চার্টটা বানাই, সেই চার্টের ভিতরে আমরা সবসময় লিখবো যে নো ডিরেকশন এ তেলের ক্ষেত্রে। আর আরেকটা নিউজ আছে এখানে, ইনিশিয়াল জবলেস ক্লেম। জবলেস মানে কি? বেকারত্ব। তো ওই দেশে বেকারত্বের হার যত বাড়বে ইকোনমি ততই দুর্বল হবে। আগে ছিল two hundred twenty two K, আর এখন আছে টু হান্ড্রেড সিক্সটিন কে। তাহলে আগের চেয়ে বেকারত্বের হার কমছে। যখন বেকারত্বের হার কমে তখন ওই দেশের কারেন্সি স্ট্রং হয়। এইটা ইনিশিয়াল জবলেস ক্লেম আর আপনার এই যে কন্টিনিউইং জবলেস ক্লেম, এই দুটি একই জিনিস, প্রায় একই জিনিস। এইখানে দেখেন one thousand nine hundred fifty three K ছিল প্রিভিয়াস, আর এখন অ্যাকচুয়াল নিউজ আসছে one thousand nine hundred sixty, মানে আগের চেয়ে বেকারত্ব বেশি হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে এই জায়গায় দেখা যাচ্ছে যে ইউএসডি উইক। তাহলে এখানে আমরা পাচ্ছি ইউএসডি উইক, আবার এখানে আমরা পাচ্ছি ইউএসডি স্ট্রং। তো আমি দেখছি যে অনেকে হোমওয়ার্ক দেয় যে নাইনটিন থার্টি, এইখানে দেখা যায় এই একটা নিউজ লেখে স্ট্রং অথবা উইক, এই একটা নিউজ লেখে স্ট্রং অথবা উইক। এরকম না করে আপনারা করবেন কি, নাইনটিন থার্টিতে চারটা আমার কাছে নিউজ আছে এই মুহূর্তে, চারটা নিউজ আসছে। তো এই চারটা নিউজের ভিতরে ধরেন যে এইটা উইক, এইটা স্ট্রং, আবার এইটা উইক, এইটা স্ট্রং। যেহেতু উইক স্ট্রং উইক স্ট্রং, তাহলে সেই ক্ষেত্রে আমরা চারটা নিউজকে একত্রিত করে রেজাল্ট একটা করব, সেটা হলো নো ডিরেকশন। যেহেতু একটাতে দেখাচ্ছে স্ট্রং, একটাতে দেখাচ্ছে উইক, এই ধরনের নিউজ একই সময়ে এই ধরনের চার পাঁচটা নিউজ যখন আসবে এবং প্রত্যেকটা নিউজে যখন আলাদা আলাদা ভ্যালু দেখাবে, সেক্ষেত্রে আমরা ওই নিউজকে নো ডিরেকশন হিসেবে মার্ক করে রাখবো। আচ্ছা, আর একটা বিষয় যে শকিং নিউজ, শকিং নিউজ কোনগুলো, এগুলো কয়েকজনের একটু বুঝতে অসুবিধা হচ্ছে। শকিং নিউজ হলো ধরেন যে প্রিভিয়াসে একটা ভালো রেজাল্ট ছিল এবং সেখানে ফরকাস্ট থাকতে হবে। ফরকাস্ট না থাক না থাকলে আপনার ফরকাস্ট যদি কোনো ভ্যালু না থাকে সেই ক্ষেত্রে আমাদের শকিং নিউজ হবে না। ধরেন যে ভালো একটা রেজাল্ট ছিল, তারা এক্সপেক্ট করতেছিল, মানে ফরকাস্ট ছিল যে তার চেয়ে বেশি ভালো হবে, কিন্তু অ্যাকচুয়াল রেজাল্ট আসলো ব্যাড। সেই ব্যাডটা আসলো কিসের, যে প্রিভিয়াসের চেয়ে ব্যাড আসছে প্লাস ফরকাস্টের চেয়ে ব্যাড আসছে। কারণ এখানে ফরকাস্ট করতেছিল যে প্রিভিয়াস প্রিভিয়াসের চেয়ে বেটার ইকোনমি হবে, প্রিভিয়াস যে ভ্যালুটা আছে তার চেয়ে তার বেটার ইকোনমি হবে, কিন্তু সেটা না হয়ে অ্যাকচুয়াল আসলো কম। কম শুধু ফরকাস্টের ক্ষেত্রে হলে হবে না, যে ফরকাস্ট ছিল ধরেন বেটার ইকোনমি বলতে one thousand nine hundred fifty three K আছে, বেটার ইকোনমি ওরা এক্সপেক্ট করতেছিল ধরেন যে two thousand K two thousand K, সেই ক্ষেত্রে নিউজ আসলো যে ওয়ান থাউজেন্ড কে। হুম তাহলে ওয়ান থাউজেন্ড কে যদি নিউজ আসে তাহলে ফরকাস্টের চেয়েও কম হলো, আবার যে প্রিভিয়াস নিউজ আছে তার চেয়েও কম হলো। এই ধরনের নিউজগুলো হলো হয় শকিং নিউজ। এখানে যেন আপনারা আবার কনফিউজড হয় না যে জবলেস ক্লেম তো বেশি হলে ইকোনমি খারাপ হয়, যেটাই নিউজ হোক না কেন। এই জন্য এটা আমি এনি নিউজ লিখে দিলাম। আর আমার এই যে স্ক্রিনে দেখেন আমি শকিং নিউজের দুইটা এক্সাম্পল দিছি। তো এই ধরনের নিউজগুলি হয় হলো শকিং নিউজ। আমার মনে হয় শকিং নিউজ নিয়ে আমি দুইটা ভিডিও বানাইছি, কোন নিউজগুলো শকিং হয় আমি ডিটেলে দেখাইছি, আলাদা আলাদা করে চার্ট করে দেখাইছি। আমি রিকোয়েস্ট করবো আপনাদের ওই শকিং নিউজের জন্য ওই দুইটা, আমার সঠিক মনে নাই কোন ভিডিও দুইটার ভিতরে শকিং নিউজ নিয়ে কথা বলছি আমি। তো আমার মনে হয় যে ইকোনমি ক্যালেন্ডার নিয়ে যেসব যে দুইটা ভিডিও আছে সেই দুইটা ভিডিওর মধ্যে সম্ভবত থাকার কথা। তো আপনারা দয়া করে ওই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, শকিং নিউজটা ক্লিয়ারভাবে বুঝাইছি আমি ওই ভিডিওতে। তো আমার মনে হয় না যে আপনার যদি মনোযোগ দিয়ে দেখেন এই শকিং নিউজের ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকতে পারে আপনার। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে আপনাদের আমি এই যে লাক্স অ্যালগো সেশন ইন্ডিকেটরের একটা সেটিং দিছিলাম, সেটিং দিছি, স্ক্রিনশট দিছি আমি ভিডিওতে, প্রিভিয়াস ভিডিওতেও দেখাইছি, আবার স্ক্রিনশটটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও দেখাইছি। তো সেইখানে অনেক সময় দেখা যায় যে ওইটা সেটিং করলে এই যে আমাদের যে বেবি পিপস, যে আমি বলছি যে আমাদের সেশন সেশনের জন্য আমরা বেবি পিপস দেখব, বেবি পিপসের সাথে মেলে না। তো তখন আপনারা করবেন কি, যে আপনারা ডিফল্ট যে সেটিং আছে, যদি আপনারা এরকম সেটিং করে থাকেন, সেটিং যদি করে থাকেন তাহলে এইখানে নিচে আসার পরে রিসেট সেটিং দিবেন। রিসেট সেটিং দেওয়ার পরে এখানে আবার হয়তো টিক আসতে পারে, এখান থেকে টিকটা তুলে দিয়ে ওকে করবেন। ওকে করলে দেখবেন যে অনেক সময় ঠিক হয়ে যায়। এক একজনের চার্ট এক এক রকম হচ্ছে, আমি দেখলাম এক একজনের এক এক রকম সমস্যা হচ্ছে। এখানে সমস্যা হওয়ার আরও একটা কারণ থাকতে পারে, যেটা হলো যে আমাদের যে চার্ট সেটা যেন ইউটিসি প্লাস সিক্স থাকে, এই টাইম জোনটা আমাদের যেন এখান থেকে ইউটিসি প্লাস সিক্স করে রাখি। করার পর আমার যে স্ক্রিনশট আছে সেই অনুযায়ী যদি টাইম সেট করার পরও যদি আপনার এই সেশনের টাইমগুলো এই বেবি পিপসের সাথে মিলতেছে না, সেই ক্ষেত্রে আপনারা তখন আবার এই সেশন ইন্ডিকেটরের সেটিংয়ে আসবেন। আসার পর নিচে থেকে ডিফল্টে যে রিসেট সেটিং দিয়ে ওকে করবেন। ওকে করার পর দেখবেন এখানে একটা টিক চলে আসবে সম্ভবত, সেইটা টিকটা তুলে দিয়ে এই দুইটাতে যদি কোনোটাতে যদি টিক আসে, টিক দুইটা তুলে দিয়ে তা ওকে করবেন, দেখবেন তারপর দেখবেন যে ঠিক হয় কিনা। যদি ঠিক না হয় সেক্ষেত্রে আমাকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জানান যে ঠিক হচ্ছে না, তাহলে পরবর্তীতে কি করা করতে হবে, কিভাবে ঠিক করবেন সেটা আমি বলে দেব, বলে দেওয়ার চেষ্টা করবো আর কি। আরেকটা বিষয়, অনেকে হোমওয়ার্ক সাবমিট করতেছেন আপনারা যে আপনারা higher high higher low lower high lower low mark করতেছেন। আমি কিন্তু হায়ার হাই হায়ার লো এইসব কিন্তু আমি আপনাদেরকে শিখাই নাই। হ্যাঁ, তো আমি আমি বারবার বলতেছি যে আমি যতটুকু শিখাই ততটুকুর ভিতরে থাকার চেষ্টা করেন, কারণ এখানে অনেকে দেখতেছে যে এইভাবে একটা ট্রেন্ড ড্র করার পর এখানে লিখতেছে যে হায়ার লো, এখানে লিখতেছে লোয়ার লো। তো এইভাবে আমি কিন্তু আপনাদেরকে দেখাই নাই কোনটা লোয়ার লো কোনটা লোয়ার, তারপরে যে ব্রেক অফ স্ট্রাকচার, এই সমস্ত জিনিস কিন্তু আমি আপনাদেরকে দেখাই নাই। তো আমি যেগুলো দেখাই নাই সেগুলো প্র্যাকটিস না করাই ভালো, সেগুলো করতে হবে না। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই আপনারা হোমওয়ার্কগুলো সাবমিট করার চেষ্টা করেন আর সেভাবেই বাসায় আপনারা প্র্যাকটিস করেন। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে ট্রেন্ড অ্যাকচুয়ালি ট্রেন্ড কিন্তু যখন একটা মার্কেট যখন কন্টিনিউ নিচের দিকে আসে, এটাকে কিন্তু আমরা ট্রেন্ড বলবো না। ট্রেন্ডের সবসময় একটা পুল ব্যাক থাকবে, সেই পুল ব্যাকের পরে যখন প্রিভিয়াস লোকে ব্রেক করবে তখনই আমরা একমাত্র এটাকে ট্রেন্ড বলবো। তো যতক্ষণ পর্যন্ত এই ধরনের স্ট্রাকচার ক্রিয়েট না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা ট্রেন্ড না। ধরেন মার্কেট নিচের দিকে আসতেছে কন্টিনিউ, এটা ট্রেন্ড না। আবার উপরের দিকে একটা পুল ব্যাক দিছে, এটাও ট্রেন্ড না। যতক্ষণ পর্যন্ত এই লাস্ট লোকে ব্রেক না করবে ততক্ষণ পর্যন্ত এটা ট্রেন্ড না। আবার এইখানে আর আরও কিছু বিষয় আছে, এটা আসলে অ্যাডভান্স লেভেলের, যে এইখানে এই যে পুল ব্যাকটা, এই পুল ব্যাকটা ভ্যালিড কখন হয়, ইনভ্যালিড কখন হয়। তো এই ভ্যালিড ভ্যালিড পুল ব্যাক কোনটা, ইনভ্যালিড পুল ব্যাক কোনটা, ওইটাও এখন আমাদের জানার কোনো প্রয়োজন নাই। আমি যতটুকু দেখাইছি যে ট্রেন্ড, একটা ট্রেন্ড আইডেন্টিফাই করতে আমাদের লাগবে যে মার্কেট যখন নিচের দিকে আসতে থাকে এটা ট্রেন্ড না, মার্কেট যখন ছোট একটা পুল ব্যাক দেয় এটাও ট্রেন্ড না, মার্কেট যখন এই প্রিভিয়াস লোকে ব্রেক করে তখন এটা হয় একটা ট্রেন্ড। হ্যাঁ, তো এই বিষয়টা খেয়াল রাখবেন যে কোনটা ট্রেন্ড আর কোনটা ট্রেন্ড না। একটা কথা বলি, আমার এই কথাকে আপনারা নেগেটিভ দিকে নিয়েন না, আবার মনে করেন না যে আমি বিজনেস, আমার বিজনেস ইনক্রিজ করার জন্য এই ধরনের কথা বলতেছি, এটা না। যে আমি বলি যে যাদের সামর্থ্য আছে তারা যে কোনো একটা মেন্টর নিয়ে নেন। মেন্টর নিলে হয় কি, প্রত্যেকটা জিনিস আপনাকে হাতে কলমে দেখায় দেখায় দিবে, লাইভে কথা বলবেন, ক্লাস করবেন, হ্যাঁ লাইভে আপনাকে দেখায় দিবে। আর যাদের সামর্থ্য নাই ঠিক আছে, তারা চেষ্টা করতেছেন, ফাইন। আমিও দেখেন আপনারা যে একটা মিস্টেক করলেন, মিস্টেক করার সাথে সাথে একটা ভিডিও বানাইলাম, ভিডিও আপলোড করে দিচ্ছি, তো আমিও তো অ্যাক্টিভ আছি আপনাদের শেখানোর জন্য, আমিও আগ্রহী। আমিও আপনাদেরকে বলছি যে ফ্রি দেবো এই কোর্সটা সম্পূর্ণভাবে ফ্রিতেই আপনারা ইনশাল্লাহ শিখতে পারবেন। কিন্তু আমার একটা সাজেশন থাকবে যে হলো, যদি আপনাদের সামর্থ্য থাকে, যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে একটা মেন্টর নিয়ে নেন। তাহলে এই ছোট ছোট বিষয়গুলো আসলে শিখতে আমাদের অনেকের একটু বুঝতেও সমস্যা হয়, বুঝতে সময়ও লাগে, তো সেই জন্য মেন্টর আসলে একটা প্রয়োজন হয়। তো যাদের সামর্থ্য আছে তারা মেন্টর নিয়ে নেন। সে তারা যে আমার কাছেই শিখতে হবে আমি এটা বলতেছি না, আপনি যে কোনো একটা মেন্টর, ভালো একটা মেন্টর নেন। আবার সাবধানে থাকেন, ইউটিউবে কিন্তু খুব বেশি স্ক্যাম চলতেছে এখন, আমাদের এই ফরেক্স এডুকেশন নিয়ে অনেক বড় স্ক্যাম চলতেছে বাংলাদেশের ভিতর, এই স্ক্যামের ভিতরে যেন যান না। তো আমি বলি যাদের সামর্থ্য আছে তারা একটা মেন্টর নিয়ে নেন। মেন্টর নিলে এই বিষয়গুলো খুব সুন্দর করে বুঝায় দিবে, এবং যেসব মেন্টর লাইভে কথা বলতে দিবে, লাইভে তাদের সে তাদের সাথে কমিউনিকেট করতে দিবে, আবার শুধু কোর্স দিয়েই শেষ করে দিবে না, হ্যাঁ কোর্সের পরেও তাদের সাথে কমিউনিকেট করতে পারবেন, আপনারা ছোট ছোট যে সমস্যাগুলো আছে সেগুলো জানাইতে পারবেন, সেটার উত্তর তাদের কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের মেন্টর খোঁজেন আপনারা, হ্যাঁ স্ক্যামের ভিতর যায় না আবার। তো একটা মেন্টর নিয়ে নেন যদি আপনাদের সামর্থ্য থাকে। আর যদি কেউ মনে করেন যে আমার কাছে শিখবেন, তাহলে ঠিক আছে, যে স্ক্রিনে দেখা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা ফ্রিতে শিখতে চাচ্ছেন তাদেরকে কিন্তু আমি নিরুৎসাহ করছি না, তারা শেখেন, তারা ফ্রিতেই থাকেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ আমি বলছি যে আপনাদের এই ছোট ছোট বিষয়, যত বিষয় হোক, যতক্ষণ পর্যন্ত দেখবো যে আপনাদের হোমওয়ার্ক আপনারা ভুল করতেছেন, একই ভুল বারবার অনেক অনেকেই করতেছেন। সেক্ষেত্রে আমি এরকম ছোট ছোট ভিডিও বানায় বানায় সেই সমস্যাগুলো যত তাড়াতাড়ি হোক আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। শুধু ভিডিও বানায় যে সমস্যার সমাধান করব তা না, আমি দেখেন টেলিগ্রামে যাদের ভুল হয় সাথে সাথে ভুল ধরে দেওয়ার চেষ্টা করি, সবাইকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। যারা ফ্রিতে শিখতে চান কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ শিখতে পারবেন। আমি চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন, হোমওয়ার্ক করেন, হোমওয়ার্ক সাবমিট করেন, প্র্যাকটিস করেন বেশি বেশি করে। আর এই ইকোনমিক ক্যালেন্ডারটা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। কয়েকটা বিষয় মাত্র একটু কনফিউজ করবে আমাদেরকে, কয়েকটা নিউজ, সবগুলি না, এই হাতে গোনা ধরেন যে তিনটা কি চারটা নিউজ এরকম একটু সমস্যা হয় বুঝতে। এই তিন চারটা নিউজ যদি আমাদের মেমোরির ভিতর আসে তারপরে কিন্তু আমাদের আর কোনো সমস্যা থাকে না। তো ঠিক আছে, আজকে খুব শর্ট একটা ভিডিও বানাইলাম। আপনাদের দেখলাম যে অনেকে অনেক সমস্যা ফেস করতেছেন। আমি টেলিগ্রাম চ্যানেলে হোমওয়ার্কগুলো দেখে মনে হলো যে একটা ভিডিও বানানো উচিত, সেই জন্য আমি একটা শর্ট ভিডিও বানালাম। তো ঠিক আছে, আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।